হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Hello Bangladesh YouTube channel থেকে আমি রোদসী। আজকে আমার খাঁচায় রয়েছে একটি কোকাটেল পাখি। সো ভিউয়ার্স, এত চমৎকার করে শীষ বাজায়। কোকাটেল পাখির স্বভাব হচ্ছে ছেলে পাখিটি সব সময় চঞ্চল থাকে এবং মেয়ে পাখিটি থাকে ঠিক তেমনি নীরব এবং শান্ত। স্বভাবত কোকাটেল পাখি খুব প্রেমী হয়। মেয়ে পাখিটিকে ভীষণ রকম ভালোবাসে এবং মেয়ে পাখিটিও ঠিক তাই ছেলে পাখিটিকে ভালোবাসে, কিন্তু সে খুব বেশি তার কাছে যায় না, একটু দূরত্ব বজায় রাখে। কিন্তু ছেলে পাখিটি ভীষণ রকম মেয়ে পাখিটির কানের কাছে গিয়ে, চোখের কাছে গিয়ে, তার ঠোঁটে ঠোঁট মিলিয়ে কিছুক্ষণ পরপর দেখা যাবে তাকে শীষ শোনানোর চেষ্টা করে, সুরেলা কণ্ঠে গান গাওয়ার চেষ্টা করে। আরও রয়েছে কি, এত চমৎকার করে আপনার বাড়ির আশেপাশে যে জায়গাগুলো থাকবে ওখান থেকে যে শব্দটিও খুব বেশি শুনতে পাবে সেই শব্দটি সে একটু পর পর করার চেষ্টা করবে। সো ভিউয়ার্স, কিছুক্ষণ পর পর সে শীষ দিবে। আপনি যদি বাড়িতে একটি কথা খুব বেশি ওর সামনে উচ্চারণ করেন, সেই ওয়ার্ডটি আপনাকে শোনানোর চেষ্টা করবে। যেমন আমার এই পাখিটি কিছুক্ষণ পর পর আর দেখছে আমি কি করে কথা বলছি, আমার কথাগুলো ও শুনছে। সো ভিউয়ার্স, ছোট ছোট ওয়ার্ডগুলো ওদের সামনে বলবেন, সেই ওয়ার্ডগুলো তারা জব্দ করবে এবং সেটি বলার চেষ্টা করবে এবং সে কিন্তু মনোযোগ দিয়ে শুনছে আমি কি বলছি তাকে। এবং কিছুক্ষণ পরপর যখন সে শীষ তুলবে তখন মাথার যে টায়রাটি আছে সেটি কিন্তু একটু নিমজ্জিত হয়ে যায়, সেটি একটু নিচের দিকে চলে আসে। এত সুরেলা কণ্ঠে ডাকবে ডাকবে, আপনার রোডে যে গাড়ির শব্দ শুনবে, পিপ পিপ শব্দটা তো ওদের কমন থাকবে, শুনছে, সে মনে করছে যে আসলে সে কি কি করে। সো ভিউয়ার্স, আমার এই কোকাটেল পাখির সঙ্গে আমার ভালো একটি সময় কেটে যায়। যখন আমি বারান্দায় যাই, ঘরে কথা বলি, কেন তার সঙ্গে কথা বলি না? এই যে সে ডাকছে, কু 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 শীষ দিয়ে ডাকছে, এবং কিছুক্ষণ পর পর তার মনে হয় মেয়ে পাখিটি তার খুব কাছে আসে না, সে নিজেই যাবে, গান শোনাবে। গান শুনিয়ে কিছুক্ষণ পর পর সে আপনার বাসার আশেপাশে দিয়ে যে জায়গাগুলো আছে ওখান থেকে যে শব্দগুলো হবে সেই শব্দটিকে জব্দ করবে। খুব মনোযোগ দিয়ে সেই শব্দগুলো সে ব্রেনে নেয়। এই যে ডাকছে, শীষ তুলছে, এত চমৎকার করে শীষ তুলে, এত সুরেলা গলা। ভিউয়ার্স, ওর কিছু কীর্তিকলাপ আপনারা একটু দেখতে থাকুন, কিছুটা অনুভব করুন একটি কোকাটেল পাখি একটি বারান্দাকে কতটা চমৎকার করে রাঙিয়ে রাখতে পারে।
পাখির খাঁচায় অবশ্যই ভিউয়ার্স পানি রেখে দিবেন এবং পানিটি যেন এমন পর্যায়ে হয়, চাইলে তারা গরম লাগলে যেন ওই পাখিটিতে মাথা ডুবিয়ে যেন নিজের গায়ে একটু পাখনা দিয়ে পানিটা নিজের গায়ে দিতে পারে। সো ভিউয়ার্স, এত চমৎকার একটি পাখির খাঁচায় যখন এত চমৎকার একটি পাখি থাকে তখন আর কি প্রয়োজন? আমরা বলবো আমাদের নান্দনিক সৌন্দর্যের জন্য আমরা বলি, আপনার বারান্দায় যদি এক টুকরো জায়গা থাকে তবে দুটো পাখি পালেন। কেন? পাখির সঙ্গে আসলে সখ্যতা সবার জমে ওঠে না। পাখি সবার বারান্দায় থাকে, কোনো মানুষের বারান্দায় পাখি থাকে খুব অবহেলিত। পাখি হবে ঘরের সৌন্দর্য, পাখি হবে বারান্দার সৌন্দর্য, পাখি হবে একটি মানুষের মনের আনন্দ দেবার জন্য একটি স্থান, যেটি ওই যে দেখুন ভিউয়ার্স, আমি আপনাদের সঙ্গে কথা বলছি আর সে কত রকম ডাকে আমাকে ডাকছে। ভীষণ রকম দুষ্টু, ভীষণ রকম দুষ্টু। যেই শব্দটি যখনই শুনবে তখনই সেটি বলে। টু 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 টু, হ্যাঁ, শীষ তুলছে ভিউয়ার্স। আপনারা কতটুকু মজা পাচ্ছেন আমি জানি না, তবে কমেন্ট বক্সে লিখবেন এই পাখিটিকে দেখার পর আপনি একটি পাখি পালবেন কি না, সেটির ইচ্ছে হলো কি না, সেটি অবশ্যই আমাকে জানাবেন। আমরা প্রতিদিন সকালে লাইভে আসার চেষ্টা করি এবং প্রতিদিন বিকেলবেলা লাইভে আসার চেষ্টা করি আমাদের পাখিগুলোকে নিয়ে ভিউয়ার্স। আসলে পাখিকে আমার ভীষণ ভালো লাগে। ভিউয়ার্স শুনতে পাচ্ছেন কি চমৎকার করে ডাকছে, গানের সুরে সুরে কথা বলছে। কি হলো? কি হয়েছে? কে ডাকছে তোমাকে? কে ডেকেছে? আসো আসো আসো, চলে আসো, আসো আমার কাছে আসো। দুটো পাখিকেই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ফিমেল পাখিটি হচ্ছে হালকা রঙের যে পাখিটি, আর ছেলে পাখিটি হচ্ছে পেছনের যে পাখিটি, ওটি হচ্ছে আমার ফিমেল পাখি। সামনেরটি হচ্ছে ফিমেল পাখি আর মেল পাখিটি হচ্ছে একেবারে পেছনে যে পাখিটি। তো এই যে আমার ফিমেল পাখিটি, এটি কিন্তু সারা দিন শান্তশিষ্ট থাকবে, খাবে, খাঁচার ভেতর নাড়াচাড়া করবে এ পর্যন্তই। কিন্তু ছেলে পাখিটির যত চঞ্চলতা, ছেলে পাখিটি গান শোনায়, গান শুনিয়ে শুনিয়ে ওর আসলে মন জয় করতে চায়। কিন্তু মেয়ে পাখিটি যে কেন ওকে এত কম সময় দেয়, শীষ দিয়ে ডাকলে কি যাবে? যাবে এলরিস? কি এলরিস? আসো আসো, চলে আসো। সো ভিউয়ার্স, চমৎকার একটি ভিডিও আপনাদের জন্য আবারও নিয়ে আসব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।